লেবানন সংঘাতে Israel কে কঠিন হুঁশিয়ারি দিল iran. জবাবে Israel পাল্টা হুঁশিয়ারি দিয়ে বলছে, যুদ্ধের হুমকি দিয়ে iran নিজেই ধ্বংস হওয়ার জন্য যোগ্য হয়ে পড়েছে। Israel এর প্রতিরক্ষামন্ত্রী ইয়ব গ্যালান্তো জানিয়েছেন, তার দেশ হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করতে চায় না, যদিও সেনাবাহিনী প্রস্তুত আছে। তিনি আরও বলেন, সেনাবাহিনী প্রস্তুত আছে, আমরা একটি রাজনৈতিক সমাধানের জন্য কাজ করছি, এটা উভয় পক্ষের জন্য একটি ভালো প্রকল্প। Hezbollah র প্রধান হাসান নাসরুল্লাহ বলেন, কোনো নিয়ম ছাড়াই যুদ্ধ শুরু করা হবে বলে হুমকি দিয়েছেন তিনি। তিনি আরও বলেছেন, Israel যদি লেবাননে তাদের কার্যক্রম বাড়ায় তাহলে ধ্বংসের যুদ্ধ শুরু হবে। আমরা আমাদের শহীদদের অর্জন এবং তাদের রক্তের অর্জন প্রতিদিন দেখতে পাই। Hezbollah এবং Israel এর মধ্যে সর্বাত্মক যুদ্ধ নিয়ে ক্রমবর্ধমান উদ্বেগের মধ্যে সৌদি আরব সহ 7টি দেশ নিজের দেশের নাগরিকদের লেবানন ত্যাগের আহ্বান জানিয়েছে। এছাড়া আরও 5টি দেশ তাদের নাগরিকদের লেবাননে ভ্রমণের সতর্কতা জারি করেছে। এদিকে লেবাননের সশস্ত্র ইসলামী গোষ্ঠী Hezbollah কে আর সন্ত্রাসী সংগঠন হিসাবে বিবেচনা করা হবে না বলে ঘোষণা দিয়েছে আরব বিশ্বের দেশগুলোর জোট আরব লীগ।